এই ভিডিওটাতে আমি দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশের কিছু পছন্দের শর্টস আপলোড করেছি, এগুলো হয়তো ভালো হবে না, কারণ এগুলোতে ভিউজ আসে। তো তোমরা চাইলে এগুলো দেখতে পারো, আর খারাপ লাগলে ডিসলাইক করতে পারো।
বলুন আপনার ফোনের কি সমস্যা হয়েছে? ও আপনার ফোনের ব্যাটারির সমস্যা তো? তো আমাকে ফোন করার কি দরকার আছে? ফোনের ব্যাটারির পিছনে কাগজ লাগান, কাগজ লাগান, দেখবেন একদম চাঙ্গা চলছে। ও ব্যাটারিটা ঢিল হয়ে গেছে, ওর জন্য চলছে না, মানে খুলতে পারছেন না কাগজ, ব্যাটারি খুলতে পারছেন না কেন? মানে খোলা যায় না? এটা কোন ফোন আপনার ব্যাটারি খোলা যায় না ফোন থেকে? আপনার কাজ করুন, চার্জিংয়ের সমস্যা আছে বুঝলেন, ফোনটাকে নিয়ে আসুন। চার্জ টার্জ হচ্ছে একদম ঠিকঠাক। কতটি চার্জ আছে ফোনে? একশো পার্সেন্ট চার্জ আছে। এটা একদম বেকার ফোন আছে একদম, নিয়ে আসুন। খারাপ হয়ে গেছে ব্যাটারি, একদম দুশো পার্সেন্ট চার্জ হবে দোকানে আনুন না, দুশো পার্সেন্ট চার্জ হয় না। এটা কোন ফোন ইউজ করছেন দুশো পার্সেন্ট চার্জ হয় না, আপনার ব্যাটারি খোলা যায় না? ফোনটা বাদ দিন, এগুলো ফোন ইউজ করতে হবে না, এটা খারাপ হয়ে গেছে পুরো। আপনার নতুন ফোন দিব। ফোনটা হচ্ছে একটা কোম্পানি আছে, নতুন ফোন লঞ্চ করলো, কোন ফোন লঞ্চ করলো সেটা আমি জানি না, আর কোম্পানিও জানে না কোন ফোন লঞ্চ করলো, কোন কোম্পানি ওটাও আমি জানি না। ফোন তো আমি আপনাকে দিবই, আপনি আসুন, ওটা একটা ফোন আমি ইউজ করছি ওইটাই দিব। কি ফোন? ডেমো ফোন, হ্যাঁ ডেমো ফোন নাম বলছে, দিব ওটা আপনাকে, আসুন। হ্যাঁ ভালো ফোন, আমি ইউজ করছি, চার্জ মার্জ দিতে লাগে না, কারণ ব্যাটারি নাই।
Hello sir.
হ্যাঁ হ্যালো, হুম বলুন।
হ্যালো, ছেলেকে ভর্তি করতাম,
না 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 মানে জায়গাই নাই, আর আর নেওয়া যাবে না।
একটু দেখুন না, কালকে তো স্টার্ট করলেন,
না মানে কালকে আসতে হবে। হ্যাঁ কালকে স্টার্ট করেছি তো, কালকে সন্ধ্যার মধ্যেই মানে ফুল হয়ে গেল। আর আর একটা একটাই ঘর আমার, মানে আর কতটি জায়গা না তো হয় না না।
দেখুন না একটু।
না না কাল আমি নিতে পারবো নিতে পারবো কিন্তু মানে অর্ধেক সিলেবাস তো শেষই হয়ে গেছে।
একদিনে?
হ্যাঁ একদিনের মধ্যে অর্ধেক সিলেবাস, মানে এখানে আলাদা জায়গায় আপনি ভর্তি করার জন্য ফোন করেছেন তো।
হ্যাট,
হ্যাঁ মানে আমি নিটের ব্যাচও পড়াই, নিটের ব্যাচও পড়াই আমি, ওটা কোনো সমস্যা নাই। মানে ব্যাপারটা হচ্ছে যে এই বয়সে কি মেরে ধরে হয়, মানে গাল দিয়ে মেরে বকে, মানে ইলেভেনে তো হবে না না অন্তত। তো আমি কি করি, আমি ডাইরেক্ট ছাদ থেকে ছুঁড়ে ফেলে দিই। হ্যাঁ না মানে আমি অত অত কম বেতনে পড়াই না আমি, মানে।
একটু দেখুন না, কত নেন আপনি?
হ্যাঁ হুম পনেরো হাজার তো আমি নিয়েই নিই।
মানে সারা বছরে তো?
সারা বছরে না, সারা বছরে না, এক মাসে, এক মাসে। আচ্ছা কোন school? না না ওই স্কুলের ওই স্কুলের আমি কোনো স্টুডেন্ট নিই না, নিই না মানে হ্যাঁ হতে পারে, মানে ফার্স্ট বয় হতে পারে, তাও আমি নিই না, কারণ আমি অন্য ব্যাচে নিব।
আচ্ছা, ওখানে কতজন পড়ে আপনার ব্যাচে?
কতজন স্টুডেন্ট পড়ে মানে এটা আপনি জিজ্ঞেস করছেন? এই ধরে নিন মোটামুটি ছশো জন।
ছশো জন?
হ্যাঁ সাত বছরে ছশো জন টোটাল তো মানে হবে না।
মানে জায়গা হবে তো?
হ্যাঁ হ্যাঁ মানে এঁটে যাবে, এঁটে যাবে। আমি ঘরে তো পড়াই না, না আমি মাঠে পড়াই।
আমি খুব লয়াল ছেলে টক্সিসিটির প্রতি। আমার বন্ধুরা আমাকে খুব টক্সিক বলতে থাকে, বলে নাকি আমি খুব টক্সিক, বলে আমি ফোনই তুলি না। আরে আমি ফোন তুলি, ফোন তুলি, ফোন তুলে কেটে দিই। তো আমাকে বলে নাকি আমি মেসেজ সিন করি না তো গাল দেয়। আরে মেসেজ সিন করি না তখন গাল দেয়, যখন সিন করি তখনও গাল দেয়। সিন করলে ফালতু কথা বলবে, আলতু ফালতু পায় না, বলে যে রিপ্লাই দিসনি। আরে রিপ্লাই দিই আমি, হুম লিখি মাঝে মাঝে, হ্যাঁ লিখে দিই মাঝে মাঝে, তাও বলে যে এই ফালতু টক্সিক ছেলে। আর এত ফালতু মানে আমাকে এমন বদনাম করে, আমি নাকি আমি নাকি কখনো ফোনই উঠাই না দরকারের সময়।
আরে দরকারের সময় তো আমি নিজেই ওদের ফোন করি, মানে যখন আমার দরকার হয়। বলুন।
স্যার দেখুন না, আমার বেতনটা দিতে অসুবিধা হচ্ছে মাসের প্রথম প্রথম।
তো আপনি একটা কাজ করতে পারেন, আপনার মাসের শুরুতে দিতে অসুবিধা হচ্ছে, আপনি মাসের শেষে দিবেন, মানে আগের মাসেরই শেষে দিয়ে দেবেন। মানে অসুবিধাটা আপনারই হচ্ছে। আমার অন্য অন্য যে সমস্ত স্টুডেন্ট আছে ওদের গার্জেনগুলো আমাকে একদম মাসের শুরুতে বেতন দিয়ে দেয়। ওর তো কিছুদিন আগে একটা গার্জেন এলো, এসে আমাকে বলছে, মানে সকালবেলা চলে এসছে, এসে বেতন দিচ্ছে, বলছে বেতনটা নিয়ে নিন, আমার ছেলেটাকে ছেড়ে দিন। আর আমি অন্য অন্য রকম সব স্যারগুলোর মতন একদমই না যে মানে সবসময় বিনা অ্যান্টাই গাল দিতে থাকবো স্টুডেন্টদেরকে যে বেতন দেন বেতন দেন। আমি স্টুডেন্টদেরকে বলি তুই বিন্দাস পড়, তুই বিন্দাস পড়, বেতনের কথা তোকে ভাবতেই হবে না, ওটা তোর মা বাবার কাছ থেকে বুঝে নিস। একটা অনেক গরিব স্টুডেন্ট পড়তো, মানে ওর কাছ থেকে টাকা নিতেই আমার হাত কাঁপতো, মানে এমন এমন মাস গেছে আমি ওর কাছে টাকাই নিইনি। আমার মানে লজ্জা লাগতো যে কেন টাকা নিবো ওদের কাছে, আমি অনলাইনে নিতাম।
তো আমি হাত জোর করে আপনাদের কাছে ভোট চাইছি, কারণ পা থাকা সম্ভব নয় এতজনের। তো আপনারা যদি আমাকে ভোট দেন তাহলে আমি পুরো গ্রামকে শহর করে দেবো। এই গ্রামে একটা হাসপাতাল খুলবো যেখানে সবাই চিকিৎসা পাবে ফ্রি, যদি টাকা থাকে তাহলে। গ্রামের যত খারাপ শিক্ষার অবস্থা সেটাকে চেঞ্জ করে দেবো, নতুন নতুন রাস্তাঘাট বানাবো যাতে যাতায়াতের কোনো সমস্যা না হয়। আমি রাস্তাঘাট বানিয়ে নিয়েছি, আমার নিজের বাড়ির সামনের রাস্তাটা আমি ঠিক করেছি। আর যেখানটায় শিক্ষার কথা হচ্ছিল সেটাও আমি ঠিক করেছি। শিক্ষার্থী বলতে আমার বাড়ির আমার বাড়ির আমার দুই ছেলে ইংলিশ মিডিয়াম স্কুলে শিক্ষা গ্রহণ করছে, তো শিক্ষার সমস্যা হচ্ছে না। হাসপাতাল খুলেছি যেখানে একটাও ডাক্তার নাই, ওখানটায় যদি চিকিৎসা করতে হয় আপনাদেরকে তো আপনাদেরকে একদম ফ্রি, কারণ ওখানটায় কোনো ডাক্তার নাই। আর আপনাদের যদি আরও ভালো চিকিৎসার দরকার হয় তো আর একটা হাসপাতাল আছে, ওখানে ডাক্তার আছে, ওটাও একদম ফ্রি যদি টাকা থাকে তাহলে।
আচ্ছা তাহলে বল তোর রেজাল্টটা তো বাজে কি করে হলো? রেজাল্টটা কি করে ভালো হবে বলো তো, সারা বছর যদি পড়াশোনা না করে তো? রোহিত আমার পিছনে বসে কোনো পড়াশোনা করে আসে না, কিছু লিখতে পারিনি ওর দেখে দেখে। তুই সারা বছর নিজে কি করেছিস? আরে আমি তো আমার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি ফোনে চার্জ। ওই যে ফোন, ওই ফোনটাই বন্ধ করতে হবে তোর। ফোন তো বন্ধই হয়ে গেছে, সুইচ অফ হয়ে। এই চুপ। আর তোর বাইরে বেরোনোটাও বন্ধ করতে হবে। প্রত্যেকদিন যে বাইরে বেরাতে, ওটা কোথায় যেতি প্রত্যেকদিন বেরিয়ে? ওটা ওই cigarette, I mean cigarette. Cigarette? তুই আবার সিগারেট কবে থেকে খাওয়া শুরু করলি? বিড়ি ছেড়ে? দেখ যদি তুই এরকমই রেজাল্ট করতে থাকিস তো এইচএস এ কি করবি? সত্যি বলতে এটাই এইচএস এক্সাম ছিল। মানে মানে এইচএস এ এই রেজাল্টটাও যোগ হবে। তোর তাহলে হচ্ছে।
আরে এটা কি হলো, হাত কেটে দিলা? সবজি কাটতে বললাম তুমি হাত কেটে দিবা? না না একদম হবে না। দেখি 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 কতটা হলো। আরে হাত কতটা কাটলো না, সবজি কতটা কাটা হলো? সবজি একটাও কাটলে না। সবজি কাটার আগে হাত কেটে দিলা? আগে মানে সবজিটা কাটতে হতো, তারপর হাত কাটতে, তাহলে কোনো সমস্যা হতো না। আমি তোমাকে বললাম যে তোমার হাতের সবজি খাবো, তার মানে এই না যে তুমি হাত কেটে দিবা। না চলো এবার, মানে কোথায় চলো, ডাক্তারের কাছে না, তুমি চলো আবার সবজি কাটো।
এই একটু তো কেটেছে, কি হলো অত সমস্যা? আরে আরে জুতা না, জুতা না, আরে।
তো বন্ধুরা, তোমরা সবাই জানো যে আমি সাধারণত এরকম ভিডিও বানাই না, কিন্তু আজকে বানাচ্ছি কারণ আজকে আমার সাথে এরকম একটা জিনিস হলো, আমি একটা মেয়েকে দু বছর ধরে পছন্দ করতাম আর আজকে আমি ওকে ফাইনালি প্রপোজ করে দিলাম। তো প্রথমে তো আমার রিজেক্ট হওয়ার খুব ভয় ছিল যে রিজেক্ট হয়ে যাবো, কিন্তু না, রিজেক্ট হয়নি। ফার্স্টে আমি কি যখন ওকে প্রপোজ করলাম তো বললো হ্যাঁ আমি অ্যাকসেপ্ট করছি, খুব খুশি হয়ে বললো যে অ্যাকসেপ্ট করছি, যে তুই একটা চুতিয়া। তো আমার সাথে কেউ এরকমভাবে কথা বলবে আর আমি যে চুপচাপ কথা বলবো ওরকম মানুষ তো না। আমি তো বললাম যে show some respect to me, তোর চেয়ে বড় হই, তুই সিক্সে পড়িস। তো খুব উড়ে গেল। তারপর রেসপেক্ট দিয়ে কথা বললো যে যাবি না কি লোক ডাকবো। তারপর আমি চলে গেলাম। কেন গেলাম? সেলফ রেসপেক্ট ছিল বলেই গেলাম, নাহলে লোক ডেকেছিল আবার। তো আমি এই জিনিস থেকে তোমাকে একটাই শিক্ষা দিতে চাই যে কখনো একটা মেয়ে চলে গেলে মন খারাপ করবো না, কারণ আমি আরেকজনকে পছন্দ করি, আর ওর চেয়ে দেখতে ভালো, বয়সেও বড়, সেভেনে পড়ে।